স্বৈরাচার হাসিনা দুই হাজার এক সালের ফতুয়া আন্দোলনে বাংলার জিন্দা উমর মুফতি আমিনীকে গ্রেফতার করে বারো ঘন্টা বাথরুমের ভিতরে আটকিয়ে রেখে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমি বিপ্লবীর হাতের আঙ্গুলগুলার ভিতরে সুই ঢুকাইয়া দিয়েছে। আমরা কোনো প্রতিশোধ নেই নাই, একমাত্র নবী রহমত হওয়ার কারণে, আর ওই রহমতের নবীর ওয়ারিশ হিসেবে আমরা আলেমরা দেশ দেশান্তরে ছুটে বেড়াই, দিনের কথা বলে যাই। আপনি আমাকে গালি দেন, আমি মাফ করে দিব। আমার পরিবারের উপর আঘাত করেন, ক্ষমা করে দিব। আপনি যদি আমার নবীর উপরে আক্রমণ করেন, আপনার গোষ্ঠী সুদ্ধা ছিঁড়ে ফেলাবো।
মাওলানা মুফতি আব্দুর রহিম বিপ্লবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দূরে বসে আছেন আপনাদেরকে অনুরোধ করব কাছে চলে আসুন। সেনপাড়ার মানুষ বা দূর দূরান্ত থেকে যারা আসছেন, হয়তো আপনারা চিনেন না আমাকে, কিন্তু ক্যামেরা যে কটা খাড়ায় রয়েছে সব ক্যামেরাগুলো আমারই চিনে। অতএব আপনারা রাস্তাঘাটে দোকানপাটে দাঁড়িয়ে না থেকে অতি দ্রুত চলে আসুন।
অতএব আপনারা রাস্তাঘাটে দোকানপাটে দাঁড়িয়ে না থেকে চলে আসুন।
এতক্ষণ জ্ঞানগর্ভ আলোচনা শুনেছেন, এরপরে আসতেছে আইলেমের জাহাজ, আমার সুনামধন্য ওস্তাদ শাইখুল হাদিস আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব হাফিজাহুল্লাহ।
এতক্ষণ জ্ঞান গর্ব আলোচনা শুনেছেন, এরপরে আসতেছে ইলমের জাহাজ। আমার সুনামধন্য ওস্তাদ শাইখুল হাদিস আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব হাফিজাহুল্লাহ।
এরপরে নজরুল ইসলাম কাসেমী সাহেব হুজুর।
নজরুল ইসলাম কাসেমী সাহেব হুজুর।
মাঝখানে আমি দু চারটি কথা আপনাদের সাথে একটু শেয়ার করব ইনশাআল্লাহ।
মাঝখানে আমি চারটি কথা আপনাদের সাথে একটু শেয়ার করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ফেনীর বন্যায় নিহত সকল শহীদদের স্মরণে হিলফুল ফুজুল ফাউন্ডেশনের উদ্যোগে ওয়াজ দোয়ার মাহফিল। আজকের এই মাহফিলের মধ্যমণি মোহতারাম প্রধান অতিথি, প্রধান আলোচক নন্দিত ওয়ায়েজ আল্লামা নজরুল ইসলাম কাসেমি, আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব সহ জ্ঞানগর্ভ আলোচক বিন্দু, মঞ্চে ময়দান জুড়ে জাতির রাহবার, জাতির সরদার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, সমবয়সী আমার যুবক বন্ধুরা, স্নেহের শিশু কিশোররা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপনার্থে শুকরিয়ার স্বার্থে সকলেই মিলে আওয়াজ তুলি, চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে মুখে রাখতে হবে মুচকি হাসি। আপনারা আছেন তেরপালের উপরে বসি, আমি আছি চেয়ারে বসি, এটা হয়ে গেছে জান্নাতের বাগান। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে একসাথে কবুল করে জান্নাতবাসী। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে। আমার প্রিয় ভাইয়েরা, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেছেন, নবী আপনাকে রহমতের বারিধারা হিসেবে, আপনাকে রহমত হিসেবে আমি দুনিয়ার বুকে প্রেরণ করেছি। ও মুসলমান ভাই, আল্লাহ তাআলা আপনার আমার নবী মক্কার মতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, মানবতার মুক্তির দূত, বিশ্ব শান্তির প্রতীক হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে নাজিল করেছেন। এই জন্য আপনার নবী আমার নবী এই দুনিয়ার জন্য রহমত, আপনার নবী আমার নবী গাছের জন্য রহমত, পানির জন্য রহমত, নৌকার জন্য রহমত, জাহাজের জন্য রহমত, ধানের জন্য রহমত, পাল্লার জন্য রহমত, রিক্সার জন্য রহমত, শিশুর জন্য রহমত, কিশোরের জন্য রহমত, তরুণের জন্য রহমত, বৃদ্ধার জন্য রহমত, ইমামের জন্য রহমত, খতিবের জন্য রহমত, বক্তার জন্য রহমত, শ্রোতার জন্য রহমত। আমার নবী মক্কার মতি, মদিনার জ্যোতি, বিশ্ব সভার সভাপতি। আমার নবী ব্যবসায়ীর জন্য রহমত, সেনাবাহিনীর জন্য রহমত, আমার নবী শাইখুল হাদিসের জন্য রহমত, আমার নবী সমস্ত মাখলুকাতের জন্য রহমত, আমার নবী হিন্দুর জন্য রহমত, বৌদ্ধের জন্য রহমত, খ্রিস্টানের জন্য রহমত, আওয়ামী লীগের জন্য রহমত, বিএনপির জন্য রহমত, জামাতের জন্য রহমত, জাতীয় পার্টির জন্য রহমত, চরমোনাইয়ের জন্য রহমত, ইসলামী ঐক্যজোটের জন্য রহমত, আমার নবী এই হিলফুল ফুজুল ফাউন্ডেশনের জন্য রহমত। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, নারায়ে তাকবীর।
আমার নবী রহমত হওয়ার কারণে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্তের বন্যা ঢেলে দিয়েছে এই দেশের তাওহীদি মুসলমান। দুই হাজার এক সালের হাইকোর্টের ফতুয়া আন্দোলনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইকে কারাগারে আবদ্ধ করেছে, অজুর পানি দেয় নাই স্বৈরাচার হাসিনা। দুই হাজার এক সালের ফতুয়া আন্দোলনে বাংলার চিন্তা উমর মুফতি আমিনীকে গ্রেফতার করে বারো ঘন্টা বাথরুমের ভিতরে আটকিয়ে রেখে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমি বিপ্লবীর হাতের আঙ্গুলগুলার ভিতরে সুই ঢুকাইয়া দিয়েছে। আমরা কোনো প্রতিশোধ নেই নাই, একমাত্র নবী রহমত হওয়ার কারণে। আর ওই রহমতের নবীর ওয়ারিশ হিসেবে আমরা আলেমরা দেশ দেশান্তরে ছুটে বেড়াই, দিনের কথা বলে যাই। আপনি আমাকে গালি দেন, আমি মাফ করে দিব। আমার পরিবারের উপর আঘাত করেন, ক্ষমা করে দিব। আপনি যদি আমার নবীর উপরে আক্রমণ করেন, আপনার গোষ্ঠী সুদ্ধা ছিঁড়ে ফেলাবো।
ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, আওয়ামী দুই কানে, মহারাজের দুই কানে, মুসলমানদের অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, আলেম ওলামাদের অ্যাকশন।
ও মুসলমান ভাই, আমি আওয়াজ দেওয়ার জন্য বসেছি, কারণ এলেমের জাহাজরা আসতেছে। জাহাজ যখন আসবে নৌকার বেল থাকবে না, যখন অজুর পানি চলে আসবে তাইমুমের যেমন বেল থাকে না, ঠিক তেমনি ভাবে মেস্তরি আসলে যুগালির টাইম থাকে না। আমার ওস্তাদের আসতেছে। তার আগে বলতে চাই, আমার নবীর রহমত হওয়ার কারণে দুই হাজার এক সালে আমাদের উপর নির্যাতন করেছে, আমরা ক্ষমা করে দিয়েছিলাম। দুই হাজার তেরো সালে এসে আমার ভাইদেরকে শাপলা চত্বরে পাখির মতো অকাতরে গুলি করে মেরে ফেলেছে। এই কাশপুরের ব্রিজের উপরে গুলি করেছে, বারিধারা মাদ্রাসায় গুলি করেছে, মাদানীনগরে গুলি করেছে, মক্কিনগরে গুলি করেছে, যাত্রাবাড়িতে গুলি করেছে, ফরিদাবাদে গুলি করেছে, রহমানিয়া গুলি করেছে, লালবাগে গুলি করেছে। আমরা যাই, আপনি বলতেছেন ফুস করে ঢুকে যাবেন, আপনি ঢুকতে হবে না। বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যেইখানে থাকো না কেন, তোমার কাঠটা ধরে বাংলার মাটিতে এনে আবার পল্টন ময়দানে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানো হবে। ছাড় নাই, কথা বলেন ঠিক কিনা? আমরা ইতিহাস ভুলে যাই নাই, আমরা ইতিহাস ভুলে যাই নাই, কথা বলেন ঠিক কিনা? এরপরে আপনারা বিডিআর সেনা বিদ্রোহদেরকে হত্যা করেছে।
হত্যা করেছে।
এই দেশের
এই দেশের
মানুষদের উপরে বাক শক্তি স্বাধীনতা কেড়ে নিয়েছে।
উপরে শক্তি স্বাধীনতা কেড়ে নিয়েছে।
দুই হাজার চব্বিশ সালে আমার নিরীহ ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে ভ্যানের উপরে লাশ উঠাইয়া নেট বন্ধ করে সব সরকার করে দিয়েছে।
দুই হাজার চব্বিশ সালে নিরীহ ভাই বোনদেরকে গুলি করে বন্ধ করে সব সরকার করে দিয়েছে।
দুই হাজার একুশ সালে আবারও আমাকে নির্যাতন করে আবারও আমাকে কারাগারে বন্দী করেছে।
দুই হাজার একুশ সালে আবারও আমাকে নির্যাতন করে আমাকে বন্দী করেছে।
আমি মামুনুল হক সাহেবকে বলেছিলাম, আমি আপনার বাপের সাথেও জেল খাটছি, আপনার সাথেও জেল খাটলাম, এখন আমি কিন্তু দুই নূরের অধিকারী।
বলেছিলাম আমি আপনার সাথেও জেল খাটছি, আপনার সাথেও জেল খাটলাম, এখন আমি কিন্তু দুই নূরের অধিকারী।
আপনার বাপে আমাকে বিপ্লবী উপাধি দিছে, আপনি দিবেন কি?
আপনার বাপে আমাকে বিপ্লবী উপাধি দিছে, আপনি দিবেন কি?
বুঝেন নাই?
বুঝেন নাই?
বুঝেন বুঝেন।
বুঝেন বুঝেন।
তখন মামুন সাহেব মুস্কি হাসে দিয়ে কয়, যা দোয়া করে দিলাম।
মামুন সাহেব মুসকি এসে দিয়ে কয়, যা দোয়া করে দিলাম।
দোয়া করে দিলাম। এই দেশে চড়ে খাও। মামুন সাহেব জেলে থাকা অবস্থায় আমরা শুধু যারা হক কথা বলতে জানে, কোন জালেম স্বৈরাচারকে চিন্তা ভাবনা করে তারা কথা বলে না, এক আল্লাহর উপর ভরসা করে কথা বলে, ঠিক কিনা?
অবস্থায় আমরা বলতে জানে স্বৈরাচারকে কথা বলে ভরসা করে কথা বলে, ঠিক কিনা?
মুসলমান, দুই হাজার এক সাল আর একুশ সাল, আরে বৃষ্টি আসবে, বৃষ্টিতে জীবনে বহুত ভিজছেন, আজকে বসেন বৃষ্টিতে ভিজবেন।
মুসলমান আসবে, বহুত পিছিয়ে
এই বৃষ্টি দ্বারা আল্লাহ রহমতের নবীকে যেমন দুনিয়াতে দিয়েছে, আজকে রহমতের পানি দ্বারা আমাদের গুনাহগুলো এই শীতলক্ষা নদীতে ভাসাইয়া নিয়ে যায়। স্বৈরাচার থেকে এই দেশ যেমন মুক্ত, আজকের মাহফিল থেকে আমরা গুনাহমুক্ত হতে চাই।
হতে চায়।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
রাগ করতেছেন আপনারা? হ, রাগ করতেছে? বলেন তো আমাদের দোষটা কি?
আমাদের দোষটা কি?
এই যে আমাদের উপর এত নির্যাতন, আমাদের দোষটা কি?
আমাদের দোষটা কি?
আমাদের দোষ, আমি গত সাতাশ তারিখেও বলেছিলাম কেরানীগঞ্জের মাহফিলে, আমাদের দোষ হয়েছে, আমরা স্বৈরাচারকে বলেছিলাম এই দেশে আপনার বাপের যত মূর্তি আছে এই মূর্তিগুলা করা যাবে না,
আমাদের দোষ, আমি গত বলেছিলাম মাহফিলে, হয়েছে, বলেছিলাম এই দেশে করা যাবে না,
বিশেষ করে ধোলাইপাড়ে মূর্তি করতে পারবেন না, কারণ শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা আকাশচুম্বী, সেই আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কারা, সেটা দেখেন।
পারবেন না। আকাশচুম্বী, জনপ্রিয়তা থেকে দিয়েছে কারা সেটা দেখেন।
এখানে মূর্তি না করে আপনি মুজিব মিনার করেন, মিনার থেকে আজানের দড়ি ভাসবে, তার কবরে সওয়াব যাবে, এটা আমাদের অপরাধ।
না করে থেকে ভাববে স্বভাব যাবে, এটা আমাদের অপরাধ।
হাইকোর্টে মূর্তি টানে মূর্তির হাতে পাল্লা দিয়া বলতেছেন আমরা এই দেশের ভিতরে মূর্তির রাজ্য কায়েম করব।
হাইকোর্টে মূর্তি টানে হাতে পাল্লা দিয়া বলতেছে আমরা এই দেশের রাজ্য কায়েম করব।
আমরা বলেছিলাম এটা বাংলাদেশে সম্ভব না, কারণ এই দেশের ভিতরে শাহজালাল শুয়ে আছে, শাহপরান শুয়ে আছে, শাহ মখদুম শুয়ে আছে, শহীদ তিতুমির শুয়ে আছে, খানজাহান আলী শুয়ে আছে, পীর চৌধুরী শুয়ে আছে, হাফিজ চৌধুরী শুয়ে আছে, উজানির আল্লাহর অলি শুয়ে আছে, শাইখুল হাদিস শুয়ে আছে, শাইখুল ইসলাম শুয়ে আছে, জুনাইদ বাবুনগরী শুয়ে রয়েছে।
আমরা বলেছিলাম সম্ভব না, দেশের ভিতরে শুয়ে আছে, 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 শুয়ে আছে।
মুফতি আমিনের বাংলাদেশে মূর্তি করতে পারবেন না।
এটা আমাদের অপরাধ। আমরা বলেছিলাম আপনার বাপের অজদ জয়ন্তী উপলক্ষে আপনি সারা পৃথিবী থেকে লোক আনেন, আপত্তি নাই, কিন্তু কসাই মোদি বাংলাদেশে আসতে পারবে না।
বাপের উপলক্ষে লোকানের আপত্তি নাই, কিন্তু আসতে পারবে না,
যার হাতে বাবরি মসজিদ ভেঙ্গে খান খান হয়েছে, এ কসাই মোদি বাংলার মাটিতে আসতে পারবে না। এ কসাই মোদির চামচা যারা আছে তারাও বাংলাদেশে টিকে থাকতে পারবে না। টুডে টুমরো খান খান হয়ে যাবে। ভাত ভাঙ্গা জোয়ার ছুটছে, মামুনুল হক যেদিক যাচ্ছে লক্ষ জনতার স্রোত নামছে। এটা বুঝতে হবে আল্লাহ তাআলা ইউসুফ নবীকে বিনা দোষে কারাগারে বন্দী করে ইউসুফ নবীকে কারাগার থেকে মিশরের সিংহাসন দান করেছে। মামুনুল হক কাশিমপুর কারাগার থেকে বাংলার সিংহাসন দখল করবে ইনশাআল্লাহ। সে আবাস আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি।
কথা বলে ঠিক না?
কথা বলে
আপনারা তো জানেন না, উনি কিন্তু গৃহবন্দী ছিলেন।
গৃহবন্দী ছিলেন,
স্বৈরাচার যখন পালাইছেন, পালানোর সাথে সাথে বিশেষ আমন্ত্রণে ওনাকে গেস্ট বানাইয়া নিয়ে গেছে।
বানাইয়া নিয়ে গেছে।
আল্লাহু আকবার কন। অথচ ওনাকে গৃহবন্দী, সব শর্ত দিয়ে বলছে মসজিদে থাকবেন, মাদ্রাসায় থাকবেন, মাঠে ময়দানে যাইতে পারবেন না।
গৃহবন্দী বলছে মাদ্রাসায় থাকবেন, ময়দানে যাইতে পারবেন না।
আল্লাহ কয় খাড়া খাড়া খাড়া, খেলা হবে।
আল্লাহ কয় খাড়া খেলা হবে,
কথা কয় না, কি হবে?
কি হবে
খেলা হবে। কথা কয় না।
কথা কয় না।
কই খেলোয়াড় কই?
খেলোয়াড় কই?
নারায়ণগঞ্জের খেলোয়াড় কোথায়? দেখে যাও, হিলফুল ফুজুলের ফাউন্ডেশনের ছেলেরা দাঁড়িয়ে আছে। যদি আবার ওরা খেলতে আসে, ওদের সাথে খেলতে কারা কারা রাজি আছো? আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও। রাজি আছো? ওদের সাথে খেলতে রাজি আছো? ইনশাআল্লাহ বলেন। আবার বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু ওরা আসবো না।
ওরা আসবে না, আসবো আসবো,
আসবো? আসবো? আরে না, যেটা যায় ওটা আর আসে না।
ওটা আর আসে না।
কথা কয় না। কত কিছু না তোমাকে দিলাম, বিদায় বেলায় ঠিক মতে মুরগির রান্নাও খাইয়া যাইতে পারলাম না। আহারে মুরগির রান রে, পোলা পাইন কত সুন্দর করে মজা করে করে খায়, আবার খাটের উপরে উঠা পায়ের উপরে পাও দিয়া ধুলাইতেছ, কি মজা রে, খাও না খাও, কথা কয় না ঠিক না বেঠিক? এখন আমার নবীকে বলেন, নবী রহমত হওয়ার কারণে ওদের লাভ হয়েছে না লস?
আমার নবীকে বলেন, নবী রহমত হওয়ার কারণে ওদের লাভ হয়েছে না লস?
আসতে বলেন কি?
আসতে বলেন কি?
আরে পিছনে তো লোক জায়গা দিতে পারবেন না, একটা তাকবীর নারায়ে তাকবীর, এই তাকবীর দিয়ে খেলবেন, একটু দুই হাত গুছান, হুম, নারায়ে তাকবীর।
আরে পিছনে তো দিতে পারবেন না। এই তাকবীর দিয়ে খেলবে।
এখনো আলামিন ভাইয়ের কানে যায় নাই, হে দেহুক না, আরে দেহুক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, ঘরে থেকে সংসদে চালো। রাজি আছেন? রাজি আছেন তো? না আবার নির্বাচন আইলে যাই সেই, হ্যাঁ উল্টা দেন। মাননীয় ফারুক সাহেব আইছে, আলহামদুলিল্লাহ আমাদের শেখ উস্তাদ চলে এসেছে। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরে ওদিকে একটু পরে তাকান, শোনেন আমার ভাইয়েরা, এই জন্য আপনাদেরকে বলি, নবী আমার রহমত হওয়ার কারণে আপনার আমার জন্য আল্লাহ তাআলা সব কিছু রহমত হিসেবে নাজিল করেছে। এই জন্য বিরোধী দল, এ দল, বি দল, সি দল, জি দল, এ সব দলের কপাল ভালো। ভালো হওয়ার কারণে মুসলমানরা সহিংসতার ভিতরে লিপ্ত হয় না, মুসলমানরা নিজেদের ভিতরে আপোষ থাকে। ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, মুসলমানরা নিজেদের ভিতরে সহনশীলতায় থাকে, মুসলমানরা নিজেদের ভিতরে দাঙ্গা করে না, হাঙ্গামা করে না, লড়াই করে না, যুদ্ধ করে না, জিহাদ করে না। মুসলমানরা কাফেরদের সাথে নরম ভাষায় কথা বলে না। আল্লাহ বলেছে আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের সাথে কঠিন ভাষায় কথা বলো। আজকে দেখেছি সে গুজরাটের কসাই, এই বাবরি মসজিদ ভাঙ্গার কসাই, এই মোদির বাচ্চা মোদির দেশে আমার নবীকে গালি দিয়েছে। অনতিবিলম্বে যদি ওই কুলাঙ্গারকে ফাঁসির কাস্টে না ঝুলায়, বাংলাদেশ থেকে আরেকটা লং মার্চ হবে। এই লং মার্চ হবে গাজওয়াতুল হিন্দের লং মার্চ। এই লং মার্চ হবে মাদের সৈন্যরা ভারত অভিমুখে লং মার্চ করে ভারত আবার মুসলমানদের হাতের ভিতরে দখলে আনবে। কথা বলো ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রামগিরি দুই গালে জুতা মারো তালে তালে, রামগিরি চামড়া।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, এই জন্য সব সময় নিজেদেরকে সজাগ রাখবেন। আমি আওয়াজ দিলাম, জীবন যাবে, ইমান যাবে না, কল্লা যাবে, পাগড়ি যাবে না। জীবনের জন্য মায়া নয়, জীবন আমরা দুই হাজার এক সালে দিতে চেয়েছিলাম, আল্লাহ বলেছে আর কিছুদিন বাস, একুশ সালে নিতে চেয়েছিল, আল্লাহ আরো কিছুদিন বোনাস দিয়েছে, বোনাসটুকু আল্লাহর জমিনে দিতে চায়, আল্লাহ যেন কবুল করে। চিৎকার মেরে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়াহিয়া মাহমুদ শাহ হুজুরের আগমন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।